ভাদাইমা খ্যাত কৌতুক অভিনেতা রবি চেঙ্গু আর আমাদের মাঝে নেই। হ্যাঁ বন্ধুরা, বিষয়টি মর্মান্তিক হলেও এটাই সত্য।
বেশ, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে একটি দুঃসংবাদ, সেটা হচ্ছে আমাদের কৌতুক অভিনেতা যাদের হাত ধরে আমরা কৌতুক শিখেছি সেই রবি কাকা আর পৃথিবীতে নেই, তিনি মারা গেছে। তার আত্মার মাগফিরাত কামনা করি সবাই।
তো গত চব্বিশে মে রোজ শুক্রবার আনুমানিক বিকেল পাঁচ ঘটিকার সময় সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায় না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এই মৃত্যুতে শোক প্রকাশ করছে তার এলাকাবাসী এবং তার ভক্তরা। আসান আলী ভাদাইমার সাথে কৌতুক করে আসছেন রবি চেঙ্গু ভাদাইমা। এই তো দুই বছর আগেই মারা গেলেন আসান আলী ভাদাইমা। তার মৃত্যুতে থেমে যায়নি রবি চেঙ্গু ভাদাইমা।
গেছে গাদা। ইমন উমরা তাল রাহি সবার কোনো থেকে।
তার দলবল নিয়ে তিনি সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে উপহার দিচ্ছিলেন আমাদের।
যাও কেন বুঝে না, আমার তো কিছু ভালো।
রবি চিঙ্কু ভাদাইমা এই ভিডিও করার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। তাদের এই চমৎকার চমৎকার কৌতুক ভিডিও দেখে আমাদের শৈশবটা কাটতো হাসি খুশি এবং মজাদার ভাবে। আমাদের শৈশবটা হাসি খুশি করে দেওয়া লোকগুলো আজকে তারা চলে যাচ্ছে না ফেরার দেশে। এই তো দুই বছর আগে মারা গেলেন আসান আলী ভাদাইমা। তার শোক কাটতে না কাটতে আবার না ফেরার দেশে চলে গেলেন ভাদাইমা খ্যাত অভিনেতা রবি চিঙ্কু। এভাবে একের পর এক হারিয়ে যাচ্ছে আমাদের ছোটবেলা বিনোদন দেওয়া মানুষগুলো। আপনারা সকলে দোয়া করবেন তার জন্য, পরপারে যেন বেহেশত নসিব করে আল্লাহ পাক থাকে। ভালো থাকবেন।
ইতিমধ্যে সম্ভবত রবি মামার লাশবাহী গাড়ি।